আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ মাসখানেক আগে আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে বাংলালিংক সিমে দশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি একদম কম দামে কিনবেন। কিন্তু আগের নিয়মটা এখন কাজ করতেছে না, এজন্য নতুন নিয়মে কিভাবে আপনারা দশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি কিনতে পারেন খুবই কম দামে। আমার মনে হয় বাংলালিংক সিমে এর থেকে ভালো অফার আর নাই বললেই চলে। বর্তমান সময় এর থেকে ভালো অফার আপনি কোথাও পাবেন না বাংলালিংক সিমের জন্য। তো এই অফারগুলো কীভাবে হিট করবেন বর্তমান সময়ে, তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে কোন আপডেট আসতেছে সেই আপডেটগুলো কিন্তু আমরা আগে থেকেই জানিয়ে দিই। যেরকম দেখেন এখানে কিন্তু আগে থেকে আপডেট করে দিয়েছি। তো আপনারা এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি। টেলিগ্রাম গ্রুপে কীভাবে জয়েন হবেন, আপনি আমার যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর মোর অপশনে ক্লিক করবেন। ভিডিওর মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো বাংলালিংক সিমে এই অফারগুলো আমরা কীভাবে হিট করব? বাংলালিংক সিমে কিন্তু এই অফারটার আপডেট কিন্তু আমি আরও এক মাস মতো আগে দিয়েছিলাম, তো ওই নিয়মটা এখন কাজ করতেছে না। তো নতুন করে আপনাদের জন্য আবার ভিডিও নিয়ে আসলাম। সর্বপ্রথম আপনি কাস্টমারের কাছ থেকে নাম্বার নেবেন। কাস্টমারের কাছ থেকে নাম্বার নেওয়ার পর মাই বাংলালিংক অ্যাপসের ওটিপি নিতে হবে, তার মানে এটা কিন্তু ওটিপি অফার। ওটিপি নেওয়ার পরে আগে আমরা কি করতাম, আগে আমরা চলে যেতাম এই সার্চ বারে। এই সার্চ বারে এসে লিখতাম অ্যাপ অনলি। অ্যাপ অনলি লিখলে কিন্তু এখানে আমাদের সামনে আগে দশ জিবি বিশ জিবি শো করতো, কিন্তু এখন শো করতেছে না। তারপরে আবার আরেকটা মাধ্যম ছিল, সেটা হচ্ছে এই যে দশ জিবি এই অফারটার পরে ক্লিক করতাম। এই অফারটার ক্লিক করার পর এই অফারটার দাম ছিল দুইশত নিরানব্বই টাকা। এখন এই অফারটার দাম দুইশো টাকা মাইনাস করার জন্য বাই উইথ মোবাইল ব্যালেন্স এইখানে ক্লিক করতাম। এখানে ক্লিক করলে নিচেই দশ জিবি একশো টাকা শো করতো, কিন্তু এখন সেটাও শো করতেছে না। তাহলে কিভাবে কিনবো? তো সর্বপ্রথম আপনি কাস্টমারের কাছ থেকে নাম্বার নেবেন, ওটিপি নেবেন। ওটিপি নেওয়ার পরে আপনি তার মাই বাংলালিংক অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এখানে যে অফারটা কিনতে চাচ্ছেন সে অফারটা কোথা থেকে দেখবেন, সেটা দেখার জন্য আপনি এই যে ইন্টারনেট প্যাকে ক্লিক করবেন। এই ইন্টারনেট প্যাকে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন তিনটা অফার শো করতেছে, দশ জিবি, বিশ জিবি এবং তিরিশ জিবি, যেটা কিন্তু খুবই কম রেটে।
তো এটা কিভাবে কিনবেন? এটা কেনার জন্য অবশ্যই আপনাদেরকে আগে মোবাইলে টাকা অ্যাড করতে হবে, ব্যালেন্স অ্যাড করতে হবে। এটা কার নাম্বারে? অবশ্যই কিন্তু কাস্টমারের নাম্বারে অ্যাড করতে হবে। তো আপনি যদি দশ জিবি কিনতে চান একশো টাকা অ্যাড করবেন। এটা আপনাকে ডিসকাউন্টে ব্যালেন্স নিতে হবে। ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়ার পর ইন্টারনেট অফারে ক্লিক করার পর এখান থেকে আপনি দশ জিবিতে ক্লিক করে কনফার্ম অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার দশ জিবি কিনা হয়ে যাবে। তো আপনারা এই দশ জিবি দিয়ে কিন্তু যে কোনো ধরনের ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া সব কিছু ইউজ করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।